আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখা যাচ্ছে এক খোপের একটা মুরগি খাঁচা। খাঁচাটা ছোটো বিল ছোটো হলেও নাট বল্টু সিস্টেম করা হয়েছে, কারণ যে ভাই নিয়েছে উনি ভাড়াটিয়া, এক বাসা ভাড়া থাকে, বারান্দার ভিতরে পালন করবে, যার কারণে যখন পালন না করবে তখন উনি পাট পাট খুলে রেখে দিবে। খাঁচাটা লম্বা আছে তিন ফিট, আর খাঁচাটা পাশে আছে উনিশ ইঞ্চি, উচ্চতা আছে বিশ ইঞ্চি, পায়া আছে পাঁচ ইঞ্চি, তারে গ্যাপ আছে এক ইঞ্চি, নিচের তলা আছে পৌনে এক ইঞ্চি। দশ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে। খাঁচাটা বানানো হয়েছে মুরগি পালন করার জন্য। খাঁচাটা যাবে লক্ষ্মীপুর জেলায়। এর নিচের টেরে লাইনটা দেওয়া আছে আড়াই ইঞ্চি, আর পায়া আছে, পায়ার নিচে আছে আড়াই ইঞ্চি, এর টোটাল হলো পাঁচ ইঞ্চি। দরজাগুলো তারামা সিস্টেম করা আছে, চাইলে আপনারা মুরগি, কবুতর, হাঁস সবই পালন করতে পারবেন। খাঁচার সাইজ লম্বায় তিন ফিট, পাশে উনিশ ইঞ্চি, আর উচ্চতা আছে বিশ ইঞ্চি, পায়া আছে পাঁচ ইঞ্চি, পায়া সহ টোটাল উচ্চতা আছে পঁচিশ ইঞ্চি। এই ধরনের খাঁচাগুলো আমরা একশো আশি টাকা কেজি দামে বিক্রি করে থাকি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইশ।